আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা আছে, কোনো কাজে বা পরীক্ষায় প্রথম হওয়া মানেই বিজয়ী হওয়া, আসলে কি তাই? আমি আজকে পুঁইর ফল ভাজি করব আর ওদিকে বেগুন আলু দিয়ে টাকি মাছ রান্না করব। পুঁইর ফল পাকা এগুলা আমি আমার নিজ গাছ থেকে আনছি, আমার ছাদ বাগানে হয়েছে, সেখান থেকে এনে আমার ভাজি খুব ভালো লাগে, তা ভাবলাম একটু ভাজি করি। তাই এখানে কিছুই দেওয়া নেই, লবণ হলুদ আর পেঁয়াজ দেওয়া, এইভাবে ভাজি করে নিয়েছি। এবার রান্না করি আর একটু গল্প হোক। আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা আছে, কোনো কাজে বা পরীক্ষায় প্রথম হওয়া মানেই বিজয়ী হওয়া, আসলে কি তাই? প্রকৃতপক্ষে অতীতে আপনি যে অবস্থানে ছিলেন, বর্তমানে যদি তার চেয়ে ভালো অবস্থানে থাকেন, সেটাই হচ্ছে বিজয়ী। প্রকৃত প্রতিযোগিতা অন্যদের সাথে হয় না, নিজের সাথে নিজেকেই করতে হয়। তাই নিজের দিকে যদি আপনি গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে বুঝতে পারবেন আপনি বিজয়ী নাকি পরাজিত। অনেক সময় হয় না যে ছোটোবেলায় দেখা যাচ্ছে কি কোনো অ্যাডমিশন পরীক্ষা আছে, যে অনেক বাচ্চা আছে যে দেখা যাচ্ছে কি অ্যাডমিশন দিয়েছে, চান্স পেয়ে গেছে, অনেক বাচ্চা আছে যে চান্স পায়নি, কোনো রকমে কোনো একটা স্কুলে দেখা যাচ্ছে পড়ালেখা করলো, হুম দিন শেষে অনেক সময় দেখা যায় যে সেই ভালো বাচ্চা ভালো স্কুলে চান্স পেয়ে গেছে, তারপর পড়ালেখা করলো, কিন্তু শেষ পর্যায়ে দেখা যায় কি সেই ভালো জায়গা যেতে পারেনি। আর অন্যদিকে দেখা যাচ্ছে যে বাচ্চাটা ভালো পড়ালেখা মানে সে চান্স পায়নি, ভালো স্কুলে কোনো রকম একটা স্কুলে পড়ে পাশ করে বেরোয়েছে, সে দেখা যাচ্ছে পরবর্তীতে ভালো জায়গায় চলে গিয়েছে। তা পিছনে শুধু এই বাচ্চাদের ক্ষেত্রে না, সব দিককেই, চাকরির ক্ষেত্রে ওরকম, মানে প্রত্যেকটা দিকেই এভাবে যদি গভীরভাবে ভাবা যায় তাহলে কেউ মনে মানে কষ্ট থাকবে না। কারণ প্রতিযোগিতা মানে যে প্রথম থেকে আমি প্রতিযোগিতায় ভালো করে আসছি, ভালো পারছি, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে দেখা যাচ্ছে যে ভালো পর্যায়ে নেই, এটা না। যেটা শেষ পর্যায়ে যে দেখা যাচ্ছে যে আমি যে অবস্থানে আছি শেষের দিকে, ওটাই হচ্ছে গিয়ে মানে ধরে নিতে হবে যে ভালো পর্যায়ে যাওয়া। হ্যাঁ, এই জন্যে কেউ কখনো জীবন চলার পথে কোনো কিছুতে না পারলে মন খারাপ করা যাবে না, কিছুই করা যাবে না। জয় পরাজয় ইয়া শুধু এইভাবে আসে না, শেষেই যে বিজয়ী হয় ওটাই হচ্ছে গিয়ে বিজয়ী। আর আমি এখানে রান্না করছি আমার সেই টাকি মাছ, টাকি মাছটা খুব ভালো লাগে লাউ দিয়ে। আগে একদিনও রান্না করেছি, বাসাতে লাউ ছিল না, আজকেও তাই আমি বেগুন আর আলু দিয়ে রান্না করে দিলাম। কুমড়ার বড়ি দিলেও ভালো লাগতো, কিন্তু আমার মনার বাবা বাসায় তাড়াতাড়ি চলে আসছিলো, এই জন্য বড়িটা ভাজতে গেলে একটু দেরি লাগবে, এই জন্য দিইনি। এই যে পেঁয়াজ রসুন ছাড়াই মাছ রান্না করে নিলাম শর্টকাটে। যখন পেঁয়াজের দাম বেশি থাকে তারা আমার এই রান্নাটা দেখলে উপকৃত হবেন যে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না খেয়ে নিলাম। আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। একেবারে সাদা মাঠা রান্না আমি করি। আর আমার এই রান্না যে খাবে তার গ্যাসের সমস্যা হবে না, গ্যাসের ওষুধ খাওয়া লাগবে না, একেবারে সাদা মাঠা রান্না। আর আমি প্রায় সময় এরকম দেখবেন আমার রান্নায় এইভাবেই ঝোল রান্না করি আমি বেশিরভাগই, কিন্তু তরকারিটা ভেজে নিতে হবে। ভালো থাকেন সবাই, নমস্কার। ভালো লাগ।